স্বপ্ন ছুঁতে গিয়ে চিরবিদায়, বিধ্বস্ত স্বপ্নের নাম তৌকির ইসলাম সাগর। ঢাকার উত্তরায় আকাশ জুড়ে ভেসেছিল এক তরুণ পাইলটের স্বপ্ন। তৌকির ইসলাম সাগর বাংলাদেশ বিমান বাহিনীর এক সাহসী প্রশিক্ষণ পাইলট। মাত্র ছয় মাস আগে বিয়ে করেছেন তিনি, পরিবারের সঙ্গে কাটাচ্ছিলেন জীবনের সেরা সময়। কিন্তু সেই স্বপ্নভরা যাত্রা থেমে গেল হঠাৎই। সোমবার দুপুরে উত্তরার দিয়াবাড়ি আকাশে ঘটে যাওয়া এক বিভীষিকাময় দুর্ঘটনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলীর ভবনে বিধ্বস্ত হয় এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমানটি। এই দুর্ঘটনায় আহত ও নিহত হন বহু শিক্ষার্থী, সেই সাথে প্রাণ হারান সাহসী পাইলট তৌকির ইসলাম। সাগরের মেজো চাচা জানান, মাত্র ছয় মাস আগে বিয়ে হয়েছিল সাগরের, সন্তান হয়নি এখনও। রাজশাহীতে এসেছিল পরিবার দেখতে, হঠাৎই পেলাম তার মৃত্যুর খবর। আজ রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরে যেন মৃত্যুর স্তব্ধতা। আজাহারিতে ভারী হয়ে উঠেছে পরিবেশ, স্বপ্ন ভাঙার কান্না জড়িয়ে পড়েছে চারদিকে। শ্রদ্ধা ও ভালোবাসা পাইলট তৌকির ইসলাম, তোমার সাহস ভুলব না কখনো। News Bangla twenty nine.